এসআইআর নিয়ে তৃণমূলের অবস্থান প্রসঙ্গে তৃণমূলকে চরম আক্রমণ করলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। শনিবার হাওড়ায় একটি কর্মী সম্মেলনে এসে সম্মেলন শেষে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দিতে গিয়ে তৃণমূলের তীব্র সমালোচনা করেন মিঠুন চক্রবর্তী।
এটাই বললাম কে যে সবাইকে একসাথে লড়তে হবে। এ লড়াই আমাদের শেষ লড়াই। কেন এটা যদি বাংলাদেশ হয়ে যায় আমরা বাঙালিরা কোথায় যাব? আমাদের কোনো স্টেট আছে, রাজ্য আছে, কোথাও আছে? যেতে পারবো না। তো আমাদের লড়তেই হবে, সে মরণ বাঁচনের লড়াই হবে। এটাই বললাম।
বিরুদ্ধে মঙ্গলবার পথে নামছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি,
আমি তো জানি সে কে কী নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন
এসআইআর বিরোধিতা করে
কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন?
ভোটার বৈধ ভোটারের নামটা।
কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন কে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে কিসের জন্য নামছেন? অভারতীয়দের জন্য লড়ার জন্য? তার মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়ায়। কেন কোথাও তো বলেনি, না বিজেপি বলেছে না কমিশন বলেছে কে আমরা হিন্দু বলছে তো। সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে। এবং ভারতীয় এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয় যারা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামেন আপনাদের ব্যাপার। তাহলে আবার কি করছেন উনি? মানে ভয় দেখানো ছাড়া আর তো কিছু নেই। কেন কোথায় সব কিছু তো ক্লিয়ার। কোথাও যদি আপনার ন্যায্য ভোটারের এগেনস্টে যদি কিছু করে, এসআইআর যদি করে, আমরা তো রয়েছি। আমি তো ওপেনলি বললাম, আমাকে ডাকুন, আমি আপনার জন্য লড়ব।